দেখছেন কি ভাই ডিজাইনটা কি দেখছেন ভাই? ফুল ডিজাইন, সব রানিং ডিজাইন, নতুন নতুন ডিজাইন ভাই, একদম আশি আশি সুতা পিওর ভাই, বুঝছেন ভাই? সব নতুন কালেকশন। দেখছেন কি কালার ঠিক আছে বেশি ভাই, দেখেন দেখছেন ডিজাইন এগুলো ভাই ভিডিও দেওয়ার আগে বিক্রি করে লাইছি, বুঝছেন? একদম নতুন ডিজাইন ভাই সব, বুঝছেন ভাই?
একদম নতুন
আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি, বুঝছেন? ডিজাইন কারে বলে, এটা সব ভাই নতুন নতুন এটা ডিজাইন ভাই, চলতেই ভাই, একদম ইউনিক ডিজাইন। দেখছেন ডিজাইন গুলা, তারা কোথাও পাইবেন একদম নতুন ভাই ডিজাইন, একদম ভাই বাজারে সেরা ডিজাইন, সব নতুন মাল একদম। দেখছেন আড়াই হাত বড় আশি আশি সুতা, দেখছেন ভাই একদম সব নতুন নতুন ডিজাইন ভাই, ভালো ভালো ডিজাইন।
ভালো ভালো ডিজাইন।
আড়াই হাতের ভিতরে বাটি, এখানে কেউ ঠগে না কাপড় নিলে ভাই, একদম টকটকা কালার সব। আটা বাটি একটা ডিজাইন ভাই, গরম মাল গরম ডিজাইন, একদম সেই একটা ডিজাইন ভাই। এটা দেখা আছে বিক্রিত মাল ফেরত নেওয়া হয়, বুঝছেন? আমাদের অনেক বিশ্বাস্য একটা প্রতিষ্ঠান, জীবন্ত ফুল ভাই। দেখছেন আমার কাছে প্রথম ডাইং থেকে ডাইরেক্ট মারাই আনছে, চলবে ভাই এগুলো রানিং ডিজাইন, একদম রানিং। এগুলো থেকে ভাই দশ গজ বিশ গজ করে কাইটা কাইটা নিতে পারবেন। দেখছেন কি কালার, এসব দোকানে নিয়ে রাখলেই ভাই সেল হইব। দেখছেন ভাই কি কালার, এগুলো ভাই দোকানে রাখলে ভাই সেল হইব। এটা ধৈর্য ধরে দেখবেন, অনেকে নতুন উদ্যোক্তা আছে, কাপড়গুলো দেখছেন একদম সব দেখেন কি এইটা গজে গজে লেখা থাকবো ডায়মন্ড। এই তিনে দোকানে রাখলে ভাই সেল হইবই ভাই, এটা অনেক চাহিদা। দেখছেন ভাই নাদিম ভাই, লট কাপড় আমরা ভাই বিক্রি করি না ভাই, বুঝছেন? সব সেটিং মাল বিক্রি করি, মার্কেটের সেরা কালেকশন, কোথাও পাইবেন না এইসব ডিজাইন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বাজার নতুন ডিজাইনগুলো যখন আসে সাথে সাথে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি, যাতে করে আপনারা যারা ঘরে বসেই জানতে চান বাংলাদেশের কোন পাইকারি মার্কেটের পাইকারি দোকানগুলোতে নতুন নতুন প্রিন্টের গজ কাপড় কালেকশনগুলো আসছে এবং এগুলোর চাহিদা বর্তমান বাজারে কেমন। হ্যাঁ দর্শক, আমার কাজে আপনাদেরকে আপডেটটা দেয়া। এখন বর্তমান বাজারে কোন ডিজাইনগুলো একটু বেশি চলতেছে, কোন কাদের কাছ থেকে রেগুলার কাস্টমাররা কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে, আপনারা কী ধরনের কালেকশনগুলো এখন বাজার থেকে নিতে চান সেই আপডেটটা আপনাদেরকে রেগুলার জানিয়ে দেওয়ার চেষ্টা করি। সম্পূর্ণ ভিডিও যারা দেখবেন তারা জানতে পারবেন যে এখন কোন ডিজাইনগুলোর বাজার চাহিদা বেশি এবং কোন কালেকশনগুলো কত কমে নিতে পারবেন। হ্যাঁ দর্শক, আমি এই জন্য বলি যে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, এতে করে আপনি দিন শেষে উপকৃত হবেন। আর আমি সবসময় আপনাদেরকে ইনটেক কাপড় সন্ধান দেওয়ার চেষ্টা করি, যাতে করে আপনারা রেগুলার এরকম কালেকশনগুলো ব্যবসা করে সমস্যার সম্মুখীন না হন। যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, এতে করে আপনি আপনার এলাকায় যে ডিজাইনগুলো চলে সেগুলো আপনি খুঁজে নিতে পারবেন। এখানে ভ্যারাইটিস রকমের কালার প্রিন্টের হিউজ পরিমাণে স্টক করা হয়েছে, যেগুলো আসলে বর্তমান বাজারের নতুন কালেকশন। আর এই নতুন কালেকশনগুলো নেওয়ার জন্য কিন্তু ব্যবসায়ী ভাই বোন আগ্রহের সাথে বসে থাকে এবং তারা দূর দূরান্ত থেকে এই ডিজাইনগুলো দেখে ভিডিওর মাধ্যমে। এত দূর থেকে তো আর আসা সম্ভব না, ঘরে বসে তারা জেনে নিতে পারে যে আসলে কোন ডিজাইনগুলো এখন ভালো চলতেছে, কোনগুলোর কালার গ্যারান্টি থাকবে, কত টাকার মাল নেওয়া যাবে, কোন ডিজাইনগুলো নিলে খুব দ্রুত সময়ের মধ্যে সেল করা যাবে। এই আপডেটটা কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে পাওয়া যায় ভিডিওর মাধ্যমে। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, অনেক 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 ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। পেছনে দেখতে পাচ্ছি নতুন ডিজাইনের কাপড় চলে আসছে।
হ্যাঁ ভাই, পিছনে সব নতুন ডিজাইন, সব নতুন নতুন ডিজাইন ভাই, একদম সব হইছে শ্রীরাম বাদার্স অরবিন্দু ডায়মন্ড, বুঝছেন? সব নতুন নতুন কালেকশন, ঈদের পরে হিট কালেকশন, সব রানিং মাল ভাই, সব সেটিং সেটিং কালার ডিজাইনগুলো দেখেন, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, পুলিশ ফেরি, পুলিশ ফেরির পিছনে আটত্রিশ নাম্বার দোকান আমার।
যারা আসতে চায় কিভাবে আসবে? কি দিয়ে শুরু করতেছেন?
শুরু করবো ভাই সব ডায়মন্ড দিয়ে দেখেন, সব একদম টকটকা কালার, একদম দেখছেন ভাই ফুল ডিজাইন, সব রানিং ডিজাইন, সব নতুন নতুন কালেকশন। নাদিম ভাই দেখেন একদম টকটকা কালার, ইত্যা ফুলের ভিতরে দেখছেন কি ফুল, একদম নতুন আসছে ভাই, সব নতুন কালেকশন দেখেন।
এটা কি নতুন আসছে?
এই যে নাদিম ভাই সব, এই যে দেখেন নাদিম ভাই একদম সব টকটকা ডিজাইন, টকটকা কালার ভাই, সব হইছে ডায়মন্ড, বুঝছেন, সব ডায়মন্ড, গজে গজে লেখা থাকবো ডায়মন্ড। আর ছোট ফুল বড় ফুল সব মালই আছে ভাই। দেখেন ডিজাইন গুলো একদম রানিং ডিজাইন, ঈদ মার্কেটের সেরা কালেকশন, ভাই বোন বস্ত্র ভিতরে মার্কেটের সেরা কালেকশন পাবেন। এই যে একটা ডিজাইন ভাই দেখেন ফুলের ভিতরে, দেখছেন ভাই কি ডিজাইন, এইসব ডিজাইন ভাই ভাই বোন বস্ত্র ভিতরে ছাড়া কোথাও পাইবেন না, একদম নতুন ভাই, মার্কেটের সেরা কালেকশন, সব সব গরম মাল ভাই, বুঝছেন।
একদম নতুন না?
এতে ছোট ফুল, ছোট ফুলের অনেক চাহিদা, এগুলো দিয়ে আপনার হেজাব বানায়, তারপরে মেক্সি বানায়, বুঝছেন। দেখেন ডিজাইনগুলো, গস কাপড়ের অনেক চাহিদা। আর ভাই গস কাপড়ের ব্যবসার কোনো লস নাই ভাই, বুঝছেন, লাভজনক একটা ব্যবসা গস কাপড়ের ব্যবসা।
কি ষাট গজ করে থাকে ইনটেক? হ্যাঁ,
হ্যাঁ ভাই ইনটেক মাল আর সব ষাট গজ করে থাক ভাই, আমাদের মাল সব সেটিং সেটিং মাল, বুঝছেন। এই যে বাটিকের ভিতরে এবার এইসব বাটিকের অনেক চাহিদা, বুঝছেন, মার্কেটে অনেক চাহিদা। দেখছেন ভাই নাদিম ভাই একদম টকটকা কালার, সব সব হইছে টকটকা কালার। এই যে চাহিদা সম্পূর্ণ মাল ভাই বোন বস্ত্র ভিতরে পাইবেন, এগুলা নিলে কোনো লস হইব না ভাই। গজ প্রতি তিন টাকা চার টাকা কমাই দিব আজকে ভাই, মালের দাম কমে গেছে, বুঝছেন, গজ প্রতি তিন টাকা চার টাকা কমাই দিব। দেখেন ডিজাইনগুলো একদম দেখছেন মার্কেটের সেরা কালেকশন, কোথাও পাইবেন না এইসব ডিজাইন
আচ্ছা,
ভাই, সব সেটিং মাল। এই যে ভাই, ভাই গজে গজে লেখা থাকবো ডায়মন্ড, এই যে ভাই গজে গজে লেখা থাকবো, দেখেন ভাই নাদিম ভাই গজে গজে লেখা থাকবো ডায়মন্ড, দেখছেন, দেখছেন কি ডিজাইন, একদম নিউ ডিজাইন, সব নিউ ডিজাইন। এই যে কালার, কালো কালারের ভিতরে একদম।
প্রচুর বিক্রি হয়। হ্যাঁ,
হ ভাই দেখছেন ভাই, এগুলো ভাই দোকানে রাখলে ভাই সেল হইবই ভাই, মালে টাইনে আনবো কাস্টমার, বুঝছেন, ডিসপ্লে দিলে ডিসপ্লে দেখে টাইনে আনবো। এই যে ভাই ডিজাইন ভাই, কাপড় কি একদম সফট, কাপড়গুলো দেখছেন একদম সফট, সব কটন কাপড়।
হুম
এই যে দেখেন, দেখছেন ডিজাইন, সব ভাই কালারে কালারে সেটিং এ সেটিং এ থাকবো, বুঝছেন ভাই। এই যে দেখেন ডিজাইন।
হুম, এগুলা চাহিদা বেশি। হ্যাঁ,
হ্যাঁ ভাই চাহিদা ভাই, দামাকা তো ভাই আছেই ভাই, দামাকা তো আর রাইখা দিছি নেক্সটের জন্য। দেখেন ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে চার পাঁচটা ডিজাইন চলে যাইবো। দেখেন ভাই, দেখছেন ডিজাইন, একদম রানিং ডিজাইন ভাই।
আচ্ছা,
এইটা হচ্ছে ভাই বিশ্বাস একটা প্রতিষ্ঠান, বুঝছেন, বিশ্বস্ত প্রতিষ্ঠান ভাই বোন বস্ত্র বিতান, এখানে কেউ ঠগে না, কাপড় নিলে ঠকার কোনো সিস্টেম নেই ভাই আমাদের। এই দেখেন ডিজাইন, ভাই, একদম নতুন ডিজাইন ভাই সব, বুঝছেন?
একদম নতুন।
ইউনিক ডিজাইন, বাজারের সেরা ডিজাইন সব ভাই। সেটিং সেটিং থাকবে ভাই, দেখছেন সব আমাদের কালার সেটিং সেটিং।
ওহো, চলবে। হ্যাঁ,
হ্যাঁ ভাই, ভাই লট কাপড় আমরা ভাই বিক্রি করি না ভাই, বুঝছেন? সব সেটিং মাল বিক্রি করি, ইনটেক মাল বিক্রি করি। লট কাপড়ে ভাই সেল করতে পারতেন না নিয়া, সব সেটিং মাল নিতে হবে, ইনটেক ইনটেক মাল নিতে হবে। দেখছেন ভাই ডিজাইন একদম পুরাটা ধৈর্য ধরে দেখতে হবে, তাইলে ভাই মালগুলো নিয়ে লাভ করতে পারবো, সেল করতে পারবো।
আজকের ভিডিওটা পুরোটা দেখতে হবে। হ্যাঁ,
দেখেন, দেখছেন ভাই এগুলো রেট থাকবে মাত্র ভাই আটান্ন টাকা গজ।
আচ্ছা,
এগুলো দুই হাত বল মাত্র থাকবে আটান্ন টাকা গজ। দেখছেন ডিজাইন একদম ভাই বাজারে সেরা ডিজাইন, সেরা ডিজাইন নিতে হলে যোগাযোগ করতে হয়। এই যে ভাই দেখেন কি আইতাছে, দেখছেন ভাই এটা কি কলিজা, সব খাসির কলিজা।
হুম, কি
এই যে হ্যাঁ ভাই খাসির কলিজা, এই যে দেখেন, দেখছেন ভাই ডিজাইন।
তাই?
এই তিনে দোকানে রাখলে ভাই সেল হইবই ভাই, সেল হইতেইব ভাই, বুঝছেন? আর আমার সব প্রকার অফার দিয়ে থাকি আমরা, বুঝছেন?
আচ্ছা
তারপর রিটার্ন দিয়ে রিটার্ন নিতে পারবেন, বুঝছেন? এই মালটা চলতেছে না আমার, এই মালটা রিটার্ন নিয়ে অন্য একটা মাল নিতে পারবেন। দেখেন ভাই, আর এইটা ডিজাইন ভাই চলতেই ভাই, একদম ইউনিক ডিজাইন, বুঝছেন? এগুলো সব দেখছেন ডিজাইন, সব ডায়মন্ড ব্রাদার্স অরবিন্দু।
আচ্ছা,
এই যে ভাই দেখছেন ভাই ডিজাইন কারে কয় ভাই, সোজা বন না দিন ভাই আপনি।
তাই?
হ্যাঁ ভাই সোজা বন, দেখেন কি এইটাছে, দেখছেন? দোকানে রাখতে হইব ভাই। এই ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না ভাই, বুঝছেন? আমি বারবার বলতেছি কেউ স্কিপ করে দেখবেন না। এই ভিডিওটাতে অনেক কিছু বুঝার আছে, শিখার আছে। যারা নতুন উদ্যোক্তা আছেন তাদেরকে বিশেষ করে বলতেছি সবাই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। অনেকে নতুন উদ্যোক্তা আছে ভয় পায় ভাই, গজ কাপড়ে কোনো ভয়ের কোনো কারণ নাই ভাই, বুঝছেন?
আচ্ছা,
গজ কাপড় ভয়ের কোনো কারণ নাই। এই যে ভাই সব ইনটেক কালেকশন ভাই।
একবার ইনটেক কালেকশন।
ভাই আপনার সামনে সেলগুলা খুলতেছি, দেখছেন লেবেলগুলা একদম খোলা হয় না, মার তো গরম মাল ডাইঙের তাইছি, দেখছেন গরম মাল গরম ডিজাইন। এইগুলো পাইবেন আরো দুই তিন মাস পর ভাই মার্কেটে, আমার কাছেই প্রথম পাইবেন, ডাইঙের থেকে ডাইরেক্ট মারাই আনছি এখন ডিজাইনগুলো। এই যে ছোট ফুল বড় ফুল সব আছে ভাই, সব চাহিদা সম্পূর্ণ মাল, সব চাহিদা সম্পূর্ণ মাল।
তাই না?
দেখছেন কি কালার কি এক ডিজাইন, এইসব ডিজাইন আর কোথাও পাইবেন না ভাই বোন বস্ত্র ভিতরে পাইবেন শুধু একমাত্র। এই যে ভাই দেখেন এইগুলা নিলেই ভাই সেল হইব, দোকানে রাখতে দেরি ভাই, সেল হইতে দেরি হইব না।
তাহলে এগুলো নিলেই বিক্রি হয়ে যাবে। হ্যাঁ,
দশটা দোকান দেখে কাস্টমার আপনার কাছে নিব। দেখছেন ভাই কি এক কালার, কি এক ফুল, জীবন্ত ফুল, দেখছেন?
হুম
এইগুলোই রাখতে হইব দোকানে। এই যে ভাই একটা কি মাল দে ভাই, দেখেন ভাই সোজা খালি খারো না দিন ভাই আপনি।
হুম হুম এটা কি?
দেখছেন ভাই কি কয় এগুলা, সেই একটা ডিজাইন ভাই, এটা সব বাজারের নতুন কালেকশন, সব সব নতুন নতুন কালেকশন একদম।
এটা অস্থির। হ্যাঁ,
দেখেন নাদিম ভাই,
নতুন নতুন ডিজাইন।
এইগুলা থেকে ভাই দশ গজ বিশ গজ করে কাইটা কাইটা নিতে পারবেন, সর্বনিম্ন একশো গজ। একশো গজের নিচে আমরা ভাই ডেলিভারি দিই না, আমরা সব পাইকারি বাজার হোলসেলার।
হুম
আমাদের থেকে হোলসেল নিয়ে আপনি হোলসেলে বিক্রি করতে পারবেন অন্য জায়গায়। বুঝছেন? আটান্ন টাকা গজ থাকবো মাত্র। লোকালগুলো নিয়েন না, কম দামি কাপড় নিয়েন না, এক টাকা দুই টাকার জন্য কম দামি কাপড় নিয়ে ঠইগেন না, তাহলে ব্যবসা করার আগেই ভাই আপনি মরে যাইবেন। আগে ব্যবসা করেন। দেখেন কাপড়গুলো দেখছেন ভাই, একদম টকটকা কালার সব।
হুম
দেখেন একদম নতুন মাল সব। দেখছেন ভাই ডিজাইনগুলো চলবে ভাই, এগুলো রানিং ডিজাইন, একদম রানিং।
চলবেই।
এই যে ভাই ডিজাইন, এগুলো মার্কেটে আরো ভাই তিন চার মাস পরে আসবো। আমার কাছে প্রথম ডাইং থেকে ডাইরেক্ট মারাই আনছে। দেখেন দেখেন ডিজাইনগুলো একদম রানিং ডিজাইন, সব তিনটা চারটা করে কালার থাকবো, সব সেটিং মাল ভাই। আবারও বলতেছি, কেউ কম দামি মাল নিয়ে না, দুই এক টাকার জন্য কম দামি কাপড় নিয়ে ভাই ঠইগেন না, বুঝছেন? সব ভালো মাল নিতে হবে ভাই। আমাদের রিটার্ন কাস্টমার অনেক, বুঝছেন? আমাদের রিটার্ন কাস্টমার আছে। আর আমরা আপনার কাপড়গুলো আপনি বিক্রি না করতে পারলেও আমরা এক্সচেঞ্জ করে সুবিধা রাখি, দেওয়ার সুবিধা রাখি। একটা জিনিস ভাই দেখাই, দাঁড়ান নাদিম ভাই। হ্যাঁ দেখেন নাদিম ভাই, সবাই অনেকে যে মেমোতে কিন্তু লেখা থাকে বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না, এটা আমার মেমোতে দেখা আছে বিক্রিত মাল ফেরত নেওয়া হয়, বুঝছেন? আমাদের অনেক বিশ্বাস্য একটা প্রতিষ্ঠান, এর জন্য আমরা জানি আমার কাপড় খারাপ না, খারাপ কোয়ালিটি আমরা বিক্রি করি না, এর জন্য বলি যে আমরা গ্যারান্টিটা দিয়ে দিই, সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে দিই সব, বুঝছেন? এই যে দেখেন, দেখছেন একদম সব রানিং ডিজাইন, এসব দোকানে নিয়ে রাখলেই ভাই সেল হইব, দেখছেন ভাই?
এত চাহিদা।
হ্যাঁ ভাই, ভাই আমরা দশ হাজারে এক হাজার টাকা কুরিয়ার চার্জ নিই, এক হাজার টাকা দিতে হইব প্রথম অ্যাডভান্স করতে হইব, বাকি টাকা মাল আপনি হাতে পাইয়া বুঝা দেখা তারপরে আপনি বাকি টাকা দিবেন। দেখেন ভাই আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি, বুঝছেন?
আচ্ছা,
হোম ডেলিভারিও দিয়ে থাকি, আপনি বাড়ির গেলে সব সব কিছু চেক করে খুললে দেখে তারপরে নিবেন। দেখছেন ডিজাইন একদম মারাত্মক ডিজাইন ভাই, সব রানিং ডিজাইন, সব সেটিং সেটিং মাল। দেখেন ভাই ডিজাইন কাকে বলে, দেখছেন একদম টকটকা কালার সব। দেখেন ভাই ছোটো ফুল বড় ফুল সব আছে, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। দেখছেন ভাই একদম টকটকা কালার সব। এই যে ডিজাইনগুলো, কি এক ডিজাইন ভাই, দেখছেন ফাটাফাটি একটা ডিজাইন ভাই।
ফাটাফাটি। হ্যাঁ,
ডিজাইন নিলেই চলবো, সব কালারে কালার সেটিংয়ে সেটিং। এই যে ভাই সব কালারে কালার সেটিংয়ে সেটিং, তাহলে নিয়ে যাবেন, খালি ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, বুঝছেন ভাই? তাহলে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। অনেক মাল থাকে তো, সব মাল আপনি ভিডিওতে খুলে দেখানো সম্ভব না, বুঝছেন?
হুম
অনেক মাল থাকে, সব মাল ভিডিওতে খুলে দেখানো সম্ভব না। এই দেখেন দেখছেন ভাই একদম সব। এই যে ভাই দেখেন কি আনতাছি ভাই এগুলো, দেখছেন ভাই কি জীবন্ত ফুল, জীবন্ত ফুল ভাই, দেখছেন ফুল ফইরা থাকবো, দেখছেন ফুল, জীবন্ত ফুল।
হুম। আচ্ছা,
এই যে ভাই দেখেন দেখছেন ভাই সব দুই হাত বড় এগুলো ভাই। আমাদের আড়াই হাত আছে, দুই হাত বড় ছোট ফুলের ভিতরে অনেক চাহিদা এগুলা দেখেন। আড়াই হাত আছে, এখন আড়াই হাত দেখাবো, বুঝছেন? আড়াই হাত, আড়াই হাতের ভাই সব নতুন নতুন কালেকশন ভাই, কোনটা থেকে কোনটা দেন আড়াই হাত দেন ভাই, ডিজাইন কারে বলে, সব নতুন মাল। কি ওয়েট কাপড়ের ভাই, এগুলো হচ্ছে আশি আশি সুতা, চিকন সুতার কাপড় ভাই, অনেক আশি আশি সুতা পিওর ভাই, বুঝছেন?
অনেক লাভ।
হ্যাঁ অনেক লাভজনক ব্যবসা এটা। এটা মাত্র আপনার দাম হয়েছে পঁচাত্তর টাকা গজ, এগুলো নিয়ে সেল হয় একশো বিশ টাকা তিরিশ টাকা গজ, বুঝছেন?
হুম।
এই যে দেখেন একদম ভাই আশি আশি ভাই, কাপড়টা ধরে দেন কি সফট, একদম আশি আশি সুতার কাপড় ভাই। কাপড় দিয়ে পরে আইছেন মনে হইব না, কাপড় পরে রয়েছেন আপনি, একদম চিকন সুতার।
হুম। হুম। আচ্ছা।
এই যে ভাই দেখেন কি কালার, দেখছেন ভাই, সব নতুন মাল একদম, দেখছেন জীবন্ত ফুল, অনেক সুন্দর ডিজাইন, আড়াই হাত বহর, আশি আশি সুতার কাপড়। এতে বাটিক আছে ভাই, বাটিকের ভিতরে মাত্র পঁচাত্তর টাকা গজ।
আচ্ছা।
দেখছেন ভাই বাটিক, আড়াই হাতের ভিতরে বাটিক, কি সুন্দর একটা বাটিক দেখছেন, একদম চিকন সুতার ভাই। এক টাকা দুই টাকার জন্য ভাই কম দামি কাপড়টা নিয়েন না ভাই, বুঝছেন? তাইলে ভাই ঠকবেন, বুঝছেন?
হুম।
এই যে ভাই ডিজাইনগুলো দেখেন, আড়াই হাত বড় আশি আশি সুতা, মাত্র পঁচাত্তর টাকা গজ।
হুম।
এই যে ভাই ডিজাইন ছোটো ফুলের ভিতরে, ছোটো ফুলের অনেক চাহিদা ভাই। এগুলো ভাই ভিডিও দেওয়ার আগে বিক্রি করে লাগছি, বুঝছেন?
এত চলে?
সব ভাই অনেক চলা চলে ভাই, দোকান আনতে রাখতে দেরি, বিক্রি হইতে দেরি না ভাই, বুঝছেন?
আচ্ছা,
লাভ ডিজাইনের ভিতরে এই যে আর একটা ছোটো ফুল, ছোটো ফুলের অনেক চাহিদা ভাই, হেজাবের জন্য ছোটো ফুলের অনেক চাহিদা,
মানে এটা নিতেছে বেশি।
হ্যাঁ নিতেছে বেশি ভাই। দেখেন, দেখছেন ডিজাইন, ডিজাইন কাকে বলে।
হুম।
এই যে ভাই বাটিক, অনেক মাল আছে, অনেক, সব মাল তো দেখানো সম্ভব না ভাই, বুঝছেন? ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবো, ওই নাম্বারে ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ দোনটাই থাকবো। এই যে ভাই দেখেন বাটিক, রাজকীয় একটা ডিজাইন ভাই, এগুলা একদম নতুন মাল, কি ওয়েট কাপড়ের, দেখছেন ভাই?
অনেক বোঝা না?
হ্যাঁ ভাই দেখছেন কি ভাই ডিজাইনটা, কি একটা ডিজাইন দেখছেন ভাই, একদম ভাই এগুলো দোকান নিয়ে রাখলেই ভাই চলবো ভাই, বুঝছেন?
হুম। আচ্ছা।
এই আর একটা শুরু ফুলের ভিতরে অনেক চাহিদা ভাই, রাজন্য কোম্পানি, বুঝছেন? সব রাজন্য কোম্পানি, শুধু ফুলের ভিতরে। এটা দেখেন একদম নতুন মাল, দেখছেন ভাই কি কাপড়, কাপড়টা ধরলে ভাই মনটা জুড়ে যাইব ভাই, বুঝছেন?
হুম।
এমন একটা কাপড়, দেখছেন কি ডিজাইন, একদম নতুন ডিজাইন সব। দেখেন এই যে ভাই বাটিক, সব আড়াই হাত বহর, সব আড়াই হাত বহর।
আচ্ছা।
দেখছেন ভাই, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবো, এই নাম্বারে যোগাযোগ করবেন। একদম মাখন সব বাছাই করা কালার।
এটা বাছাই করা কালেকশন। হ্যাঁ,
এটা সাদার ভিতরে অনেকে সাদা চাই, একদম টকটকা কালার। নাদিম ভাই দেখছেন কি কালার, এটা ভাই বাটিক।
আচ্ছা,
আমার সব প্রকার মাল আছে। এগুলো আড়াই হাত বর আশি আশি সুতা, এগুলো বলার কিছু নাই ভাই। মাত্র পঁচাত্তর টাকা গজ নিয়ে বিক্রি করবেন আপনি একশো বিশ টাকা একশো তিরিশ টাকা গজ। এগুলো অনেক লাভ, সেলও বেশি লাভও বেশি। এগুলো ভাই সর্বনিম্ন পাঁচ গজ করে নেয় একজনে, পাঁচ গজ ছয় গজ একটা জামার জন্য। তাহলে আপনার একটা পাঁচ গজ কাপড় বিক্রি করলে আপনার দুইশো টাকা লাভ হইব ভাই। এটা এই কাপড় বুঝছেন, এটা দেখেন ডিজাইন, দেখছেন ডিজাইনগুলা দেখাতে লাভ লাভ ভাই আমরা দেখাই দিই একদম।
হুম,
দেখেন ভাই,
সবই ভালো ভালো ডিজাইন।
দেখছেন ভাই একদম সব নতুন নতুন ডিজাইন ভাই, ভালো ভালো ডিজাইন সব। এটা ভাই শুধু ফুলের ভিতরে হেজাবের জন্য, দেখছেন ভাই ডিজাইন একদম ছোট ফুল।
হুম, ছোট ফুল।
এই দেখেন নাদিম ভাই, সব ভাই নতুন নতুন ডিজাইন একদম, বুঝছেন ভাই। এই ডিজাইনগুলো দেখছেন একদম ছোট ফুলের ভিতরে হেজাবের জন্য অনেক চলাচল। এগুলোর ভাই চাহিদা অনেক, এগুলোর অনেক চাহিদা। দেখছেন ভাই চাহিদা সম্পূর্ণ মাল। ভাই বোন বস্ত্র ভিতরে যোগাযোগ করবেন, চাহিদা সম্পূর্ণ মাল পাইবেন সব, সব বাজারের সেরা কালেকশন। এই যে একটা ডিজাইন দেখছেন ভাই, ডিজাইন দেখছেন ভাই, ডিজাইন কারে বলে, এটা সব ভাই নতুন নতুন রানিং মাল বুঝছেন। এতে নতুন মাল মাত্র ষাট গজ, এগুলো অনেক বিক্রি করতেছি ভাই বুঝছেন। ষাট গজ গজে গজে লেখা থাকবো। এই যে দেখেন ডিজাইন, কি ডিজাইন দেখছেন ভাই। ভাই ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবো, এই নাম্বার যোগাযোগ করবেন। অনেক মাল, অনেক মাল আছে ভাই, আরো দেখাই দেন ভাই বুঝছেন। দেখেন অনেক মাল আছে আরো, এই এই পাশেও আছে ভাই, সবাই ভিডিও কলে দেখে দেখে নিতে পারবো। সালামু আলাইকুম।